আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ঘাস সম্পর্কিত কিছু অজানা তথ্য আপনাদেরকে দেব। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন ইনশাল্লাহ। অনেকে এই বিষয়টা হয়তো বা জানেন এবং অনেকে নতুন খামারি আছে তারা এই বিষয়টা জানেন না। তো ঘাস আমরা শীতকালে জানি, যারা খামারি সবাই জানি যে শীতকালে ঘাস কম হয়। তো দেখুন আমাদের এই জমিটাতে নতুন ঘাস, ঘাসটা অনেক বড় বড় হয়েছে। তো যাদের শীতকালে ঘাস হয় না তারা কি করে, শীতকালে প্রচুর পরিমাণে ইউরিয়া সার অর্থাৎ নাইট্রোজেন প্রয়োগ করে থাকেন। তো নাইট্রোজেন প্রয়োগের ফলে ঘাসে কি হয়, তো আমরা এই বিষয়টা নিয়েই আপনাদেরকে বিস্তারিত জানাবো, সবাই সাথেই থাকবেন। তো আমরা আমাদের এই ঘাসের জমিটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো আমাদের এই জমিটার ঘাস কিছুদিন আগে বলতে এক মাস আগে দেখুন একদম লাল হয়ে গিয়েছিল সেচের কারণে বা শীতের কারণে। শীতের মধ্যে যারা গরু পালেন খামারি তারা অবশ্যই জানেন শীতের মধ্যে এই ঘাসের প্রতিফলন তেমন হয় না। তো এখন দেখুন ঘাসটা একদম কালো হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। দেখুন সবুজে হয়ে মানে সবুজ বর্ণ বেশি হয়ে কালোর মতো হয়ে গেছে ঘাসটা, দেখুন একেবারেই সবুজ। তো এই সবুজ যখন ঘাসটা বেশি হবে তখন আমরা কি করব? অনেক খামারি আছে দেখা যায় কিছু বোঝে না, আবার অনেকেই আছে এই বিষয়ে বোঝে বা জানে। তো যারা একবারেই কিছু বোঝেন না তাদের জন্য আমার এই ভিডিওটা। তো অনেক খামারি ভাইরা আছে বলে যে আমার গরু সুস্থ, দিনে ভালো খালো খাওয়া দাওয়া করলো এবং সন্ধ্যার পরে ভালো খাওয়া দাওয়া করার পর রাত্রে দেখা যাচ্ছে হঠাৎ করে গরুটা গোয়ালে মারা গিয়েছে। তো যদি গরুটা মারা যায় কোনো কারণ আমরা চিহ্নিত করতে পারি না। দেখুন দর্শক, তাহলে কি কারণে গরুটা মারা যায়, আরও অনেক অন্য কারণ হতে পারে, তবে এই বিষয়টা এই ঘাসের কারণেই অনেকাংশে হয়ে থাকে। তো ঘাস যখন একদম সবুজ বর্ণ হয়ে যায় তখন কি হয়, সামনের সিজন যে আসছে কিছুদিন পর বৃষ্টি হবে, বৃষ্টি হলে এই ঘাসগুলো যখন আপনি প্রচুর পরিমাণে নাইট্রোজেন প্রয়োগ করেন তখন বৃষ্টি হওয়ার ফলে নাইট্রোজেনগুলো নাইট্রোজেনগুলো ঘাসের মাথায় ওঠে। মাথায় ওঠার ফলে যখন আমরা এই কাঁচা ঘাসটা গরুকে দেই তখন এই নাইট্রোজেনের বিষক্রিয়ার ফলে গরুগুলো হঠাৎ আমাদের খামারে মরে পড়ে থাকে। আমরা বুঝতে পারি না যে কী কারণে গরু মারা গেছে। তো এটাই হচ্ছে মেন কারণ। তো আপনারা এই বিষয়ে অবশ্যই সচেতন হবেন। আপনাদেরকে সচেতন করার জন্যই আমার ভিডিওটা।
তো ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেক নতুন খামারি ভাইরা আছে যে এই ধরনের ঘাস গরুকে খাইয়ে থাকেন। তো এই ধরনের ঘাস আপনারা গরুকে যদি খাওয়ান, যদি নাইট্রোজেন বেশি প্রয়োগের প্রয়োজন হয়, তাহলে আপনারা এই ধরনের ঘাসগুলো আগের দিন, মানে যেদিন গরুকে খাওয়াবেন তার আগের দিন জমিতে কেটে রাখবেন, রোদ্রে কেটে রাখবেন। যখন ঘাসগুলো হালকা আপনার মানে ইয়ে হয়ে যাবে, রোদে শুকিয়ে যাবে হালকা হালকা, তখন আপনারা পরের দিন এই ঘাসগুলো নিয়ে গরুকে খাওয়াবেন, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। আর যদি আপনারা এইভাবেই গরুকে দেন তাহলে সবার ক্ষেত্রেই হয় না, তো বলা যায় না ভাই কখন কি হয়ে যায়, তো সবার ক্ষেত্রে এই বিষয়টা হয় না। তো আপনারা পরের দিনে একদিন সামনের দিনে কেটে পরের দিনে গরুকে খাওয়াবেন, ইনশাল্লাহ কিছু হবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল কৃষকের কথা সবাইকে ঘুরে আসার আমন্ত্রণ রইল। ভিডিওটা সবার ভালোর জন্য আপনারা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।